ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। দারসুল ঈমানের গত পর্বে আমরা ঈমানের সাথে সংশ্লিষ্ট কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা আকীদা সম্পর্কে কিছু কথা বলব। আকীদা শব্দটা ব্যাপকভাবে প্রচলিত, যদিও ইসলামের শুরুর দিকে বিশ্বাস বা বিশ্বাস সংক্রান্ত বিষয় বোঝাইতে আকীদা শব্দের ব্যবহার ওইভাবে ছিল না। কোরআনে বা হাদিসে এই শব্দটা সরাসরি, আকীদা শব্দটা সরাসরি ঈমান আকীদা অর্থে ব্যবহার পাওয়া যায় না। কাছাকাছি শব্দ পাওয়া যায়, সে শব্দগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আকদুন এবং উকদাতুন, এই যে দুইটা শব্দ, এই দুইটা শব্দ থেকেই মূলত আকীদা শব্দের উৎপত্তি। আরেকটা শব্দ ইতিকাদ, এই শব্দ হাদিসে পাওয়া যায়। যেমন কোরআনে এই মূল শব্দটা, মূল শব্দের ব্যবহার আছে, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার জড়তা দূর করে দিন। এই যে দোয়াটা আমরা পড়ি, এখানে মূলত জড়তা, জিহ্বার কথা বলার যে প্রতিবন্ধকতা, জড়তা, সেটা বোঝানো হয়েছে, তোতলামি বা জড়তা ইত্যাদি। তো এরপর আসছে যেমন ধরেন অঙ্গীকার অর্থে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিনগণ তোমরা অঙ্গীকার পূর্ণ করো, চুক্তি বা অঙ্গীকার পূর্ণ করো। যেমন এক জায়গায় আসছে ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ, তোমরা বিয়ের, এখানে এই আয়াতের মধ্যে বিয়ের চুক্তি এই অর্থে আসছে উকদাতান নিকাহ, বিয়ের চুক্তি, যে যতক্ষণ পর্যন্ত ইদ্দত সমাপ্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা বিয়ের চুক্তি সম্পাদনের ইচ্ছা করো না বা বিয়ের চুক্তি সম্পাদন করো না। এরপরে এই শব্দটা আপনার এই ধরনের অর্থে চুক্তি, গ্রন্থি, গিট, কিংবা আপনার গিট বা গ্রন্থি অর্থে এক জায়গায় আসছে, যেমন সূরা শেষের দিকে সূরা ফালাকের মধ্যে আসছে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, গ্রন্থিতে ফুৎকার দানকারী জাদুকরণীর অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাই। তো এই শব্দের আকীদা শব্দের যে মূল শব্দটা, সেই শব্দটা বিভিন্নভাবে পাওয়া যায়। তাহলে আকদুন, উকদাতুন এই শব্দগুলোর ব্যবহার বিভিন্নভাবেই পাওয়া যাচ্ছে। সেখানে চুক্তি, অঙ্গীকার, কখনো গ্রন্থি, গিট, জড়তা ইত্যাদি ইত্যাদি। এখানে একটা জিনিস কি, সেটা হচ্ছে যে এটার সাথে তাহলে সম্পর্কটা কি? আমরা যে বিষয়টা নিয়ে আকীদা নিয়ে কথা বলছি, আকীদার সাথে এই শব্দগুলোর কি সম্পর্কটা কি? এই যে দৃঢ় চুক্তি, চুক্তি বা বিশ্বাস, অঙ্গীকার, এগুলোর সাথে বিশ্বাসের একটা সম্পর্ক আছে। সেখান থেকে আসলে এই শব্দের ব্যবহারটা চলে আসছে। ইসলামের প্রথম যুগে এটা ছিল না, এইভাবে ব্যবহার ছিল না, কিন্তু একটা পর্যায়ে সাধারণভাবে ধারণা, বিশ্বাস বা বিশ্বাসের বিষয় এরূপ অর্থে আকীদা শব্দের ব্যবহার শুরু হয়ে গেছে। কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলের জ্ঞান অর্জন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের শাস্ত্র আছে, যেমন উসুলে হাদিস আছে, উসুলুল ফিকহ আছে, আরবি ব্যাকরণের বিভিন্ন বিষয় আছে, তারপরে ইলমে হাদিসের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, উসুলুল হাদিসের। সেখানে আমরা অনেক শব্দ বা পরিভাষা ইমামদের ব্যবহার করতে দেখছি এবং সেগুলো আমরা নির্দ্বিধায় গ্রহণ করি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সহিহ হাদিস, জয়ীফ হাদিস এগুলো কথার অস্তিত্ব ছিল না, কিন্তু এগুলো পরে আসছে। কেন আসছে? এগুলো পরিষ্কার করার জন্য ব্যবহৃত হয়েছে যে মন্দ থেকে ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন মিথ্যা হাদিসের প্রসার ঘটতে শুরু করলো, কিছু কিছু মানুষ হ্যাঁ রাসূলের নামে কথা বলাটাকেই খুব গুরুত্বপূর্ণ বা জরুরি বা ভালো কিছু মনে করলো, তখন তাদেরকে সতর্ক করার জন্যে এবং উম্মাকে সেই অন্যায় থেকে বিরত রাখার জন্যে এবং যাতে উম্মা ভুলক্রমে জয়ীব বা আপনার জাল হাদিসের সাথে সম্পৃক্ত না হয়, সহিহ হাদিসই কেবল অবলম্বন করতে পারে, এজন্য ইমামগণ কি করেছেন, এই ধরনের ইজতিহাদ করেছেন, চেষ্টা প্রচেষ্টা করেছেন, যা এই সহিহ হাদিসগুলোকে বাছাই করেছেন। তখন যে হাদিসগুলো সহিহ না সেগুলোকে তারা হুকুম লাগিয়েছেন, যেগুলো জাল বা মওদু সেগুলোর ব্যাপারে তারা হুকুম প্রয়োগ করেছেন। তো এই যে ধরনের প্রত্যেকটা ক্ষেত্রেই দেখবেন, প্রত্যেকটা শাস্ত্রেই তাফসীর, হাদিস, ফিক, উসুলুল ফিক, এগুলোর ক্ষেত্রে অনেক শব্দ আছে যে শব্দগুলো পরিভাষা হিসেবে ব্যবহার করা হয় এলেম শিক্ষার জন্য বা দ্বীন শিক্ষার জন্য, এলেমের চর্চার জন্য এই শব্দগুলো ব্যবহার করা হয়। এগুলোর ব্যাপারে কোনো আপত্তি নাই। ঠিক একইভাবে আকীদা বা এই ধরনের শব্দ ব্যাপারে আমাদের কোনো আপত্তি আসলে নাই। আচ্ছা, তাছাড়া একটা হাদিসের মধ্যে, যেটা দারিমির একটা হাদিসে আসছে যে লা ইয়াতাকিদু কলবু মুসলিমিন আলা সালাসি খিসালিন ইল্লা দাখলাল জান্নাহ ইখলাসুল আমালি লিল্লাহ।
ওয়ান নাসিহাতি লিউলাতিল আমরি ওয়া লুজুমিল জামা। যে হাদিসে যেটা আসছে সেটা হচ্ছে যে কোন মুসলিমের অন্তর যদি তিনটে বিষয়ের উপরে দৃঢ় থাকে, দৃঢ় বিশ্বাস পোষণ করে, তবে সে জান্নাতে যাবে। এক নম্বর কি? আমলকে আল্লাহর জন্য খালেস করা, বিশুদ্ধ করা, এক। দুই নম্বর হচ্ছে উলুল আমরের জন্য কল্যাণ কামনা এবং নসিহত দেওয়া, কল্যাণ কামনা করা এবং নসিহত প্রদান জারি রাখা। আর তিন নম্বর হচ্ছে জামার সাথে সম্পৃক্ত থাকা, মুসলিম উম্মার সাথে, আদর্শের সাথে, ইসলামী আদর্শের সাথে, মুসলিম উম্মার সাথে সম্পৃক্ত থাকা, লুজুমিল জামা। এই তিনটা বিষয় এটা সুনান আদ-দারিমি এই কিতাবের মধ্যে আসছে, প্রায় কাছাকাছি ভাষায়, তিরমিজি কিংবা এই ধরনের কিতাবেও প্রায় কাছাকাছি ভাষায় কিছু কথা আসছে। তো তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে এই শব্দটা মুসলিমের অন্তরের দৃঢ় বিশ্বাস অর্থে ইয়াতাকিদু, ইতাকাদা, ইয়াতাকিদু শব্দের ব্যবহার পাই। এখান থেকে আসছে ইতিকদ, বিশ্বাস বা দৃঢ় বিশ্বাস বা বিশ্বাসের বিষয়, ধারণা। তাহলে আকীদা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ধারণা, ধারণা বা বিশ্বাসের বিষয় ইত্যাদি। এখন এইটা বিশেষত এটা দুই ধরনের অর্থেই ব্যবহৃত হয়, ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিভাবে? যেমন আল্লাহ সম্পর্কে আমার ধারণা কি, ভালো ধারণা। আবার কাফিরদের ধারণা, কাফিরদের বিশ্বাস, মুশরিকদের বিশ্বাস, সেগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু এই আকীদা শব্দ প্রয়োগ করি। তাহলে একটা হলো আকীদাতুল ইসলামিয়া, ইসলামী আকীদা, আরেকটা হচ্ছে আল আকীদাতুল বাতিলা, বাতিল আকীদা। তাহলে আল আকীদাতুল ইসলামিয়া, আল আকীদাতুল বাতিলা, দুইভাবে এটার প্রয়োগ পাবে। আল্লাহ সম্পর্কে ধারণা, তাহলে এই ধারণার মধ্যে সহি আকীদা কোনটা, আল আকীদাতুস সহিহা, সহি ধারণা কোনটা, এটি হচ্ছে আমাদের ঈমান। ঈমানের যে বিষয়গুলো সেটা হচ্ছে আল আকীদাতুস সহিহা। আর যেটা ঈমানের বিপরীত যে বিশ্বাসগুলো আছে, শিরক, কুফর, নিফাক, এগুলো হচ্ছে আল আকীদাতুল বাতিলা, বাতিল আকীদা। তাহলে এই শব্দটা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তবে এই শব্দটা ব্যবহৃত হয়, যেমন ঈমান শব্দটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়, কিন্তু সাধারণত আকীদা শব্দটা শুধু বিশ্বাসের সাথে সম্পৃক্ত বিষয়গুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অন্তরের ধারণা বিশ্বাস, যে ধারণা বিশ্বাসটা জ্ঞানের সাথে বিবেচনা করা দরকার, সেই অর্থে আকীদা শব্দের ব্যবহারটা সাধারণত হয়ে থাকে।
তাহলে আকীদা শব্দটা আমরা এইভাবে ব্যবহার পাচ্ছি। তো বিশেষত যখন খোলাফায়ে রাশিদিনের পরে বা খোলাফায়ে রাশিদিনের শেষ দিকে কিছু মানুষ প্রবৃত্তির অনুসরণ শুরু করলো, যাদের কাছ থেকে তারা কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূল গ্রহণ করেছে তাদের কাছ থেকে তারা শুধু শব্দটাই গ্রহণ করলো, এর ব্যাখ্যাটা তারা সাহাবীদের কাছ থেকে গ্রহণ করলো না, সাহাবীদের কাছ থেকে কোরআনের তাৎপর্য জানলো না, নিজের প্রবৃত্তির অনুসরণ করলো, কোরআনের ব্যাখ্যা নিজের প্রবৃত্তির অনুযায়ী করলো। তখন কিছু মন্দ আকীদা, মন্দ বিশ্বাস মুসলিম সমাজের মধ্যে ঢুকে পড়ছে। এটাকে পরিষ্কার করার জন্যে তখন সহি আকীদা কি হবে এই বিষয়ে সেটা নিয়ে ইমামদের আলোচনা করতে হয়েছে। এটা খোলাফায়ে রাশিদিনের শেষ থেকে শুরু, কিন্তু খোলাফায়ে রাশিদিনের পর থেকে এটা মুসলিম সমাজে ব্যাপকতা পেয়েছে। যেমন খারিজি, মুতাজিলা, এগুলো হচ্ছে প্রাচীন ফিরকা, প্রাচীন বাতিল আকীদার। তাদের দ্বারা বিভিন্ন ধরনের আকীদা প্রকাশ পেত, বাতিল আকীদা প্রকাশ পেত। এটাই পৃথিবীতে সবচেয়ে প্রাচীন, প্রথম। এরপরে আস্তে আস্তে ওই বাতিল আকীদাগুলো আবার কি হয়েছে, রূপান্তরিত হয়েছে, বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে, বিভিন্ন ধরনের আকীদা মানুষ পোষণ করতে থাকছে। এটার জন্য আহলুল কালাম অর্থাৎ তর্কশাস্ত্র বা যেটাকে বলে যুক্তিবিদ্যা বা দর্শন শাস্ত্র, তাদের একটা ভূমিকা আছে। শয়তানের ভূমিকা তো আছেই, বাতিলপন্থীদের ভূমিকাও আছে। ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু যারা, ইহুদি খ্রিস্টান সহ অন্যান্য বাতিলপন্থী যারা আছে তাদের ভূমিকা তো আছেই। তো তারা প্রথম দিকে দিন, ইমান, ইসলাম, শরিয়া এই ধরনের শব্দই প্রয়োগ করতেন, এ ধরনের শব্দই তারা প্রয়োগ করতেন, সুন্নাহ এ ধরনের শব্দই তারা প্রয়োগ করতেন। পরবর্তীতে যখন বিভিন্ন বাতিল আকীদা মুসলিম সমাজে অনুপ্রবেশ করতে থাকলো এবং মুসলিমদের অনেকেই, অনেক অজ্ঞ মুসলিম এই সমস্ত বাতিল আকীদাকে ইসলামী আকীদা মনে করতে থাকলো, বা তারা নিজেদের অজ্ঞতার কারণে এবং প্রবৃত্তির অনুসরণের কারণে যথাযোগ্য জায়গা থেকে এলেম হাসিল না করার কারণে তারা মন্দ আকীদাগুলো তাদের আকীদা হিসেবে গ্রহণ করতে থাকলো। তখন আসলে আকীদা শব্দের প্রচলনটাও আস্তে আস্তে ব্যাপক হইতে থাকলো। পরবর্তীতে কি হলো যে আকীদার উপরে কিতাব লেখা হলো। যেমন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল ফিকহুল আকবার, তিনি এটা লেখছেন, ছোট্ট একটা আকীদা সম্পর্কিত ছোট্ট একটা কিতাব। এটার ব্যাখ্যা করছেন ইমাম তহাবি।
তাই না, যেটাকে আমরা আল আকিদাতুত তাহাবিয়া নামে জানি, এটা আকীদাত আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এই নামে এটা প্রচার প্রকাশ আছে। এবং পর্যায়ক্রমে ইমামগণ কি করেছেন, এগুলোকে আরো সহজভাবে প্রত্যেক যুগের মানুষের কাছে উপস্থাপন করছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের প্রত্যেকটা বিষয়ে প্রত্যেক যুগের মানুষের উপযোগী করে, যাতে তারা বুঝতে পারেন, এজন্য তিনি কিছু যোগ্য আলেম প্রত্যেক যুগেই সৃষ্টি করেন। যোগ্য আলেমকে তিনি এটার দায়িত্ব দেন এবং তারা সেই দায়িত্ব পালন করেন। যোগ্য আলেম কে আল্লাহ তাআলা যখন জ্ঞান দান করেছেন, তখন তারা সেটার সঠিক প্রয়োগও করে থাকছেন প্রত্যেক যুগেই। আর এটা কখনো শেষ হবে না। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে একটা দল সবসময় থাকবে যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। এটার ব্যাখ্যা ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলছেন অহম আহলুল ইলম, তারা হচ্ছেন জ্ঞানীগণ, আলেমগণ। যদিও এটার অর্থ শুধু এটা না, এটার অর্থ আলেম, মুজাহিদ, জাহেদ, উম্মার পরিচালক, নেতৃবৃন্দ, আমির, ইমাম, আলেম সবাই হবেন, যেটা ইমাম নববী রহিমাহুল্লাহ বলছেন বা ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলছেন এই হাদিসের ব্যাখ্যায়। তো কিন্তু ইমাম বুখারী আহলুল ইলম দ্বারা আসলে সবগুলোকেই বুঝিয়েছেন, কারণ আহলুল ইলম থাকলে তো আপনার বাকিগুলো থাকবে, নলে তো বাকিগুলো সব কি হবে, বাতিলপন্থী হবে। আহলুল ইলম যদি প্রকৃত না থাকে তাহলে তো কেউ ইলমের অনুসরণই করতে পারবে না, তখন সে কিভাবে সঠিক পথে থাকতে পারে? এজন্য তিনি হয়তো বা এক শব্দে এক কথায় এটাকে উল্লেখ করছেন। তো প্রত্যেক যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মতো প্রত্যেক যুগের অবস্থা কিন্তু নাই জ্ঞানের দিক থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম রাসূলের কাছ থেকে সরাসরি আল্লাহর কিতাব শুনেছেন, তারা সেটা তাদের অন্তরে, মনে, মগজে প্রবেশ করিয়েছেন এবং তারা আমলও করেছেন, তাদের কোনো সমস্যা হয় নাই। যদি কখনো কোনো বিষয়ে সমস্যা হয়েছে তারা রাসূলের কাছে জিজ্ঞেস করে নিয়েছেন, পরিষ্কার হয়ে গেছে। আর বাদ বাকি তারা রাসূলকে দেখে এবং রাসূলের আচরণ দেখে তারা বুঝে ফেলেছেন যে ইসলামী আকীদা কি, আসলে বিশ্বাসটা কি, কতটুকু কোন বিষয়ে বিশ্বাস করতে হবে। এটা পৃথক কোনো কিতাব তাদের দরকার ছিল না, তাদের এটার প্রয়োজন হয় নাই। তাদের জন্য পৃথক সালাতের বইয়ের প্রয়োজন হয় নাই, পৃথক মাসলা মাসালের বইয়ের প্রয়োজন হয় নাই। কারণ কি, তারা তো সরাসরি সেটা দেখেছেন, সরাসরি রাসূলের কাছ থেকে শিখেছেন, সরাসরি তারা সূর্যের আলো পেয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাশির এবং নাজির, এবং তাকে বলা হয়েছে কি সিরাজাম মুনিরা। সিরাজ এবং মুনির মানে কি, সূর্য এবং চাঁদ। সূর্যের যে আলো আর চাঁদের যে আলো, দুটো দ্বারা রাসূলকে কি করা হয়েছে, গুণান্বিত করা হয়েছে, মানে বোঝানো হয়েছে আর কি, যে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে দ্বীন এবং দ্বীনের বিষয়বস্তুর যে জ্ঞান, এই জ্ঞানটা সরাসরি তার যুগের মানুষ পেয়েছে। আর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি সরাসরি না, সেটা কিন্তু আয়নার প্রতিবিম্ব। সূর্যের মধ্যে যদি আমরা একটা আয়না রাখি, তাহলে ওই আয়নাটা যেমন কি করে প্রতিফলন দেয়, সূর্যের আলোর প্রতিফলন, রিফ্লেকশন যেটাকে বলে, সেটা কিন্তু আমরা পাই। পর্যায়ক্রমে উম্মত যত পরে আসতেছে তারা তত পরের মানে ওই এলেমের থেকে তারা এলেম নিচ্ছে, তাই কি না? এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম নিয়েছেন, আমরা কিন্তু সরাসরি রাসূলের কাছ থেকে নিতে পারিনি। সাহাবীদের কাছ থেকে তাবেঈগণ নিয়েছেন, তাবেঈদের কাছ থেকে ইমামগণ নিয়েছেন, যুগে যুগে ইমামগণ নিয়েছেন, পর্যায়ক্রমে আমরা সেটা পেয়েছি। তো আমরা কিন্তু আমাদের সাহাবায়ে কেরাম যেভাবে সরাসরি সূর্যের আলো পেতেন, সূর্যের আলো থেকে হেদায়েত গ্রহণ করছেন, আমরা কিন্তু সেটা পাইনি। আমরা কি করেছি? আমরা প্রতিবিম্ব থেকে পর্যায়ক্রমে এলেম গ্রহণ করেছি। এজন্য আমাদের মধ্যে কিছু কি থাকবে, বুঝের কম বেশি থাকবে। যাই হোক, এটা আমার আলোচ্য বিষয় না, ইনশাল্লাহ আমি দারসুল ইলমের আলোচনার মধ্যে এই বিষয়টা আছে, সেখানে আপনারা শুনতে পারবেন। তাহলে আমরা এখানে বলতেছি যে এই যে বিষয় যে দিন, ইমান, শারিয়া, ফিক এই ধরনের শব্দ প্রয়োগ করেই বা সুন্নাহ এই ধরনের শব্দ প্রয়োগ করেই আসলে বিশ্বাসের বিষয়গুলোকে বোঝানো হয়েছে। এটার জন্য আকীদা শব্দের প্রয়োজন তখন হয় নাই, ছিল না। পরবর্তীতে এটা প্রত্যেকটা শাস্ত্রের এলেমের প্রত্যেকটা শাস্ত্রে যে পরিভাষাগুলো ইমামগণ ব্যবহার করেছেন, এই ক্ষেত্রেও তারা ব্যবহার করেছেন। এইটার ব্যবহারের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আর ওই হাদিসের মধ্যে তো এই ধরনের কাছাকাছি শব্দ আছেই, যেটা আমি বললাম। তো প্রথম যুগে প্রত্যেকটা বিষয়কে এইভাবে আলাদা করে লেখার প্রয়োজন ছিল না, আলোচনা করারও বেশি একটা প্রয়োজন ছিল না। দুই একটা বিষয় প্রয়োজন হলে তারা জিজ্ঞেস করে জেনে নিতেন। কিন্তু পর্যায়ক্রমে যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদেরকে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে বলতে হয়। ফিকহ এবং আহকামের কিতাবগুলো এরূপ সকল বিষয় মাসলা মাসাইল, হুকুম, আহকাম, ফতোয়া ইমামগণ লিখে রেখেছে, যেগুলো পরবর্তী জামানায় আরো ব্যাখ্যা করতে হয় আমাদের জন্য, আরো বেশি ব্যাখ্যা করতে হয়। ঠিক একইভাবে পূর্ববর্তী ইমামরা অনেক কিতাব লিপিবদ্ধ করছে এই বিষয়ে, এবং সে সমস্ত কিতাব থেকে আমরা সমাধান নিতে পারি। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বেশ আকীদা সম্পর্কিত অনেক বড় বড় কিতাব আছে তার, বিশেষ করে মাজমু ফতোয়ার বেশ কয়েকটা খণ্ড প্রথম দিকে এই বিষয়ে লেখা। তারপরে শিয়াদের ব্যাপারে শিয়াদের ভুল ধারণা এবং ভুল প্রশ্নের উত্তরে তিনি মিনহাজুস সুন্নাতিন নববিয়্যাহ যে কিতাবটা লিখছেন, বড় কিতাব, সেখানেও এই বিষয়গুলো আছে। তো যাই হোক, এইগুলো পরবর্তীতে মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ সহ প্রত্যেক যুগে ইমামগণ কি করেছেন, এই বিষয়গুলো নিয়ে কাজ করেছেন। আকীদা সম্পর্কে বিভিন্ন ইমামেরও এই বিষয়ে লিখিত ছোট বড় কিতাব আছে, তো আমরা সেগুলোর সহায়তা নিতে পারি। হ্যাঁ, তো এই ধরনের আকীদার বিষয়ে যে শাস্ত্রীয় যে আলোচনা, এই শাস্ত্রীয় আলোচনাটা সবাই নাও বুঝতে পারে, এটা শর্ত না। মূল বিষয়টা হচ্ছে যে ইমানের যে বিষয়গুলো আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি, কিতাবুল্লাহ এবং সুন্নতের রসুলের মধ্যে যেগুলো আছে, যেগুলো বিশেষভাবে কিতাবুল্লাহ এবং সুন্নতের রাসূলের মধ্যে নিহিত আছে, সেই বিশ্বাসটা, মৌলিক বিশ্বাসগুলো প্রত্যেকের মধ্যেই থাকতে হবে এবং পর্যায়ক্রমে এই বিশ্বাসটা আরো দৃঢ় করার জন্য এই বিশ্বাসের আলোচনাগুলো আরো বেশি করা দরকার। এই জন্য আমরা এই আলোচনাগুলো করি। কিন্তু এই পরিভাষাগুলো যদি সাধারণ মানুষ নাও জানে, এতে তার ইমানের সমস্যা নাই, তার আকীদা বাতিল হয়ে যাবে না, তার সহিহ আকীদা তার থাকবে। তারপরেও আমরা কি করি, এই বিষয়গুলো আলোচনা করি যাতে আমাদের ইমান বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে ইমান এবং সহিহ আকীদা দান করুন, আমিন। তাহলে ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আকীদা সম্পর্কে আলোচনা করব। তো এই আকীদা সম্পর্কে আলোচনার মধ্যে ইতিপূর্বে আমরা কিতাবুল ইমান বা দারসুল ইমানে অনেক আলোচনা করেছি। তারপর আমরা আকীদা বিষয়ে সহিহ আকীদা এবং বাতিল আকীদা, এই দুইটা জিনিসকে পাশাপাশি নিয়ে আলোচনা করব। তাহলে এটা আমরা শুরু করব কিভাবে? আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা কি হবে, ইমানের প্রত্যেকটা বিষয়, রসুল, কিতাবসমূহ, রসুলগণ, তাকদীর, শেষ দিবস, এইসব বিষয়ে আমাদের আকীদা কি হবে বা সহিহ আকীদা কি হওয়া উচিত, আর বাতিল আকীদা এই বিষয়ে কি কি প্রচলিত আছে সংক্ষেপে সেগুলো আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে বলার চেষ্টা করব, যাতে আমাদের সহিহ আকীদার মধ্যে বাতিল আকীদা না প্রবেশ করে এবং আমরা যাতে সহিহ আকীদার উপর অটল অবিচল থাকতে পারি। এবং এই সহিহ আকীদার আলোচনা, আকীদার আলোচনার পাশাপাশি আমরা ইমানের বিপরীত বিষয়গুলো নিয়ে কথা বলব। কুফর, শিরক, নিফাক, তাগুত, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যথাযথ ইলম অর্জন করার এবং সেই অনুসারে সত্যিকার অর্থে আমল করার তৌফিক দান করুন, ইখলাসের সাথে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।